কোচ কার্লেস কুয়াদ্রাত আসার পর আবার ট্রফির স্বপ্ন দেখতে শুরু করেছে লাল হলুদ সমর্থকরা। সেই স্বপ্নের আরও কাছাকাছি পৌঁছে গেল ইস্টবেঙ্গল। বুধবার জামশেদপুরের বিরুদ্ধে সুপার কাপে সেমিফাইনাল। আপাতত সেই লক্ষ্যে নতুন লড়াইয়ে নেমে পড়েছে ক্লেটন বোরহারা। এমনিতেই ডার্বি জিতে আত্মবিশ্বাসী ইস্টবেঙ্গল ফুটবলাররা। এবার পরের গণ্ডি পেরিয়ে ফাইনালে যেতে মরিয়া স্প্যানিশ কোচ। টানা 8 ম্যাচে অপরাজিত ইস্টবেঙ্গল। শেষ কবে এমন আশানুরূপ ফল হয়েছে জানা নেই। কুয়াদ্রাত আসার পর ধীরে ধীরে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। ধারাবাহিক ভালো পারফরমেন্সে দলের মনোবল এখন তুঙ্গে। লক্ষ্য একটাই, ট্রফি। সুপার কাপের বাকি দুটো ম্যাচ এটাই ধরে রাখতে চান লাল হলুদ কোচ। তাই ম্যাচের আগের দিন দুবেলাই অনুশীলন করলেন ক্লেটন নন্দকুমাররা।